বীর শহীদ সুজয় ঘোষ ফিরলেন কুন্ডিরায়, কান্নায় ভাসছে গোটা গ্রাম। বীরভূমের রাজনগর থানার ভবানীপুর পঞ্চায়েতের কুন্ডিরা গ্রামে আজ শোকের ছায়া। সেনাবাহিনীর প্যারাকমান্ডো সুজয় ঘোষের দেহ শনিবার বিকেলে পৌঁছল নিজের বাড়িতে। ত্রিবর্ণ পতাকায় মোড়া সেই দেহ দেখে ভেঙে পড়ল গোটা গ্রাম। গত বুধবার জম্মু কাশ্মীরের অনন্তনাগের পাহাড়ি এলাকায় একটি সার্চ অপারেশনে অংশ নিয়েছিলেন সুজয়। আচমকাই ভয়ঙ্কর তুষারঝড়ের কবলে পড়ে নিখোঁজ হয়ে যান তিনি। দীর্ঘ অনুসন্ধানের পর বরফের নিচ থেকে উদ্ধার হয় তার দেহ। শনিবার বিকেলে সেনাবাহিনীর তরফে সম্পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদায় তার দেহ আনা হয় কুন্ডিরায়। সেনা সহকর্মীরা চোখের জলে স্যালিউট জানিয়ে শেষ শ্রদ্ধা জানান। মুহূর্তে কান্নায় ভেসে যায় কুন্ডিরা। মা শুধু অস্ফুটে বলছেন, ও বলেছিল মা ফিরব খুব তাড়াতাড়ি, কিন্তু এভাবে ফিরবি বলেছিলি? শুক্রবার দুপুরে সেনাবাহিনী থেকে প্রথম ফোনে পরিবারকে জানানো হয়েছিল সুজয় গুরুতর আহত, আইসিইউতে ভর্তি। কিন্তু কিছুক্ষণ পরেই আসে দ্বিতীয় ফোন, সুজয় আর নেই। খবর শুনেই শোকে স্তব্ধ হয়ে যায় পরিবার, বন্ধুবান্ধব, প্রতিবেশী সকলেই। দু হাজার আঠেরো সালে সেনাবাহিনীতে যোগ দেন সুজয়। সে সময় তিনি সিউড়ি বিদ্যাসাগর কলেজের দ্বিতীয় বর্ষের ছাত্র ছিলেন। ছোট থেকেই দেশ রক্ষার স্বপ্ন দেখতেন তিনি। আজ সেই স্বপ্নের শেষ প্রহরেও দেশের জন্য জীবন দিয়ে গেল কুন্ডিরার এই তরুণ। গোটা গ্রাম কাঁদছে, তবু বুক ভরে গর্ব করছে, কারণ এই মাটির সন্তান দেখিয়ে গেল দেশপ্রেম মানে শুধু কথা নয়, সেটাই এক নিঃস্বার্থ ত্যাগের নাম। Bureau report, Bolpur news.
আমার রয়ে আমার রয়ে হবে না ব্যর্থ।
আমাদের একটা অপূরণীয় ক্ষতি যে আমাদের যে প্যারা স্পেশাল ফোর্সের ফিফথ যে প্যারা স্পেশাল ফোর্স, তা প্যারাট্রুপার সুজয় ঘোষ, তার এই যে অকাল প্রয়াণ, সেটা আমরা সবাই ব্যথিত। আমরা এখানে শ্রদ্ধা জানাতে এসেছি। রাজ্য প্রশাসনের তরফ থেকে, জেলা প্রশাসনের তরফ থেকে আমরা শ্রদ্ধা জানিয়েছি। আমরা তার সবাই মিলে তার আত্মার শান্তি কামনা করি এবং ওনার যে শোকস্তব্ধ পরিবার, উনি আমাদের বীর সন্তান, ওনার শোকস্তব্ধ পরিবারকে আমরা সমবেদনা জানাচ্ছি। আমরা সবসময় প্রশাসনের তরফ থেকে আমরা সবসময় ওনার পাশেই আছি।